আমরা অনুরোধ করছি, আমরা গত এক মাস যাবৎ আপনাদের আন্দোলন নিয়ে, এই VAT আন্দোলন নিয়ে আমরা এনবিআর থেকে আরম্ভ করে বিভিন্ন এফবিসিসিআই, আমাদের সর্বোচ্চ বডি যে এফবিসিসিআই, তাদের আমাদের অভিভাবকদের সাথে যোগাযোগ করেছি, এনবিআর এর চেয়ারম্যানের সাথে বারবার আমরা মিটিং করেছি। আমরা চেষ্টা করেছি এই আন্দোলনকে, আমরা জীবনে দেখি নাই বছরের মধ্যখানে VAT ট্যাক্স বৃদ্ধি হয়। আমরা জানি সামনে জুন মাস আসছে, বাজেট হয়, সেই বাজেটে ট্যাক্স বৃদ্ধি করে সরকারদের রাজস্ব আদায়ের জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। কিন্তু এই সরকার হঠাৎ করে বছরের মধ্যখানে নয় জানুয়ারি এক অনুচ্ছেদের মাধ্যমে আমাদের VAT পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট থেকে সাড়ে সাত পার্সেন্ট করে দিয়েছে। এই সাড়ে সাত পার্সেন্ট করার ফলে আমাদের এমনিই ব্যবসা ওনার উপরে খাড়ার গা, আমাদের এমনিই ব্যবসা নেই। আমরা এই বন্যা, এই আন্দোলন সবকিছুতে আমাদের ব্যবসায়ীরাই সাফার, অন্য কেউ সাফারিং হয় না। যারা চাকরি করেন, যারা আমলা, তাদের বেতন কিন্তু তাদের খাড়া আছে, তাদের কিন্তু বেতন কমে না। সব ঝামেলা আসে আমাদের ব্যবসায়ীদের উপর, বন্ধ থাকে আমাদের ব্যাংক ইন্টারেস্ট চলছে চলছে। আমাদের এমনি ব্যাংকের ঋণের হার যে হারে বাড়ছে, যেটি আগে সিঙ্গেল ডিজিট ছিল সেটি এখন হয়ে গেছে প্রায় ষোলো সতেরো পার্সেন্ট চলে গেছে। আমাদের ডলার রেট ছিল নব্বই টাকা একশো টাকা, সেই ডলার রেট এখন হয়ে গেছে একশো বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা। এইভাবে যদি চলতে থাকে আসলে ব্যবসা বাণিজ্য করা দুরূহ হয়ে যাবে। আমরা এনবিআরকে বারবার ভাবে বোঝানোর চেষ্টা করেছি, আমরা বলেছি যদি এভাবে চলে তাহলে আমরা অনতি বিলম্বে আমাদের দোকানের চাবি, আমরা আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানের চাবি আপনার কাছে দিয়ে আসবো, আমরা আপনাদের কাছে দিয়ে আসবো। আমরা পারবো না, তার কারণ আমাদের কর্মচারীর বেতন, আমাদের আমাদের সংসার চালানো, আমাদের ব্যাংক ইন্টারেস্ট সবকিছু দিয়ে আমরা পারছি না। দয়া করে আমরা যে পাঁচ পার্সেন্ট আমাদের আছে, এই পাঁচ পার্সেন্টও আমরা আমরা দিতে পারছি না। তারপরও দেশের স্বার্থে আমরা বলবো আমরা এই পাঁচ পার্সেন্ট দেবো, কিন্তু আপনি যে সাড়ে সাত পার্সেন্ট করেছেন সেই সাড়ে সাত পার্সেন্ট বাতিল করুন, অনতি বিলম্বে বাতিল করুন। আমাদেরকে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য করবেন না। আপনারা দয়া করে আমাদের এই কঠোর কর্মসূচিতে আমরা যেন না যাই, আমরা যেন ব্যবসা করতে পারি, ব্যবসা করে আমাদের আমরা চলতে পারি। সামনে রমজান, এই রমজানের মধ্যে আমরা যাতে আমাদের আপনাদেরকে কোনো হয়রানি না করি, আমাদের ব্যবসায়ীও যাতে দোকানপাট বন্ধ করে, এই যে আজকে রমজানের শেষ দিন ধরতে গেলে আমাদের আপনারা বারবার আসেন, আমাদের এখানে আসেন, এসে আমরা বলছি, আমরা এনবিআর চেয়ারম্যানের সাথে কথা বলেছি, ওনাকে আমরা বলেছি যে আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসা করতে চাই। হ্যাঁ, আমাদেরও ভুল হতে পারে, আমরা ভুল হয়, আমাদের এখানে আমরা অনেকে হিসাব নিকাশ জানি না, আমরা টাকা নেই, টাকা হিসাব নিকাশ করি না, অনেক সময় আমাদের ভুল হতে পারে, দু একটা ড্রপ হতে পারে। এর জন্য আপনারা যদি আমাদের কোনো ভুল হয় সেই ভুলকে আপনারা সংশোধন করে দেন, কিন্তু এর মানে এই নয় যে আমরা চোর। আমাদের দোকানে আপনারা দশ বারো জন আসবেন, এসে আমাদের দোকানের খাতাপত্র নিয়ে যাবেন, আমাদের মালিককে হেনস্থ করবেন, বলবেন এত টাকা দাও, এত টাকা দাও। আমরা তো এখানে পরিবার নিয়ে বাস করি, আমাদের তো সমাজ আছে, আমাদের বাড়িতে আমাদের সন্তানরা আমাদেরকে প্রশ্ন করে, বাবা তোমরা কি ব্যবসা করো, ব্যবসা করে ট্যাক্স দাও না? আমরা যদি ট্যাক্স না দিই তাহলে আমরা কি, দেশ কিভাবে চলে? আমরা কি চোর যে আপনারা আমাদেরকে এইভাবে আমাদেরকে আসে আমাদের খাতাপত্র নিয়ে যাবেন, জোরপূর্বক খাতাপত্র নিয়ে যাবেন? আজকের পর থেকে আমরা ঘোষণা করছি, যেই দোকানে যাবে, যেই দোকানে খাতাপত্র নিয়ে টানাটানি করবে, আমরা প্রতিটি ব্যবসায়ী, প্রতিটি কর্মচারী, প্রতিটি মানুষ এখান থেকে আমরা ঝাঁপিয়ে পড়বো। তাদেরকে কোনোভাবে আমাদের কোনো ব্যবসায়ীকে, কোনো প্রতিষ্ঠানকে হেনস্থ হতে দেব না, দেব না, দেব না। এই প্রতিজ্ঞা আমরা করছি। আমরা সবার কাছে দাবি জানাচ্ছি, আমাদের এইভাবে হয়রানি না করে আমরা আমাদের ভ্যাটকে সহযোগিতা করুন। আমাদের এনবিআর চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আগামী জুনে আপনাদেরকে টু পার্সেন্ট ভ্যাট করে দেবো। ওকে, আমরা রাজি, আমরা ভ্যাট দিতে রাজি আছি। আপনারা বিশ পার্সেন্ট আমরা ভ্যাট, আপনার এক কোটি হচ্ছে টিন, আর ভ্যাট দেয় পাঁচ লাখ, বাকিরা কই? এদেরকে ভ্যাটের আওতায় আনেন, ভ্যাটের আওতায় এনে আপনার রাজস্ব আদায় করেন। আমরা তো রাজস্ব আদায় করতে মানা করছি না, আপনি রাজস্ব আদায় করেন। রাজস্ব আদায় করতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা চাই দেশ চলবে কিভাবে, দেশের উন্নয়ন হবে কিভাবে, দেশের উন্নয়নের জন্য রাজস্ব লাগবে। রাজস্ব আদায় করার জন্য আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। আমরা বারবার বলে আসছি, আমরা আপনাদের ভ্যাট বাড়িয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু আপনারা, আমরা যারা ভ্যাট দিচ্ছে তাদের উপর অত্যাচার আর সাঁড়াশি অভিযান চালাবেন না। আপনারা এইভাবে ভ্যাটের পরিমাণ বৃদ্ধি করবেন না, আপনারা পরিধি বৃদ্ধি করেন। আপনাদের যে আমলাতন্ত্র, আপনারা যে বলছেন আপনাদের বারো হাজার কোটি টাকা লাগবে, আমরা শুনেছি এই বারো হাজার কোটির মধ্যে সাত হাজার কোটি হচ্ছে আপনাদের মহার্ঘ ভাতা। এই আপনাদের মহার্ঘ ভাতা, আমরা দেশ চলে না, আমরা খেয়ে বাঁচতে পারি না, আপনাদের মহার্ঘ ভাতা নেবেন। আপনারা আপনাদের মহার্ঘ ভাতাকে মহার্ঘ ভাতা না দিলেই তো আমাদের সাত হাজার কোটি টাকা বেঁচে যেত। আমাদের সাত হাজার কোটি টাকা, আপনারা এই সাত হাজার কোটি টাকা, আমাদের বারো হাজার কোটি টাকা আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন। আপনারা কি বলছেন, যেহেতু আমাদের বারো হাজার কোটি টাকা লাগবে এই জন্য আমরা ভ্যাট বাড়িয়েছি। আমরা বলবো ভ্যাট না বাড়িয়ে আপনার আমলা কমান, আপনার প্রতিষ্ঠানের খরচ কমান, আপনার ভ্যাটের আওতা বাড়ান, আমাদের উপরে আর অভিযান চালাবেন না, আমাদেরকে আর কষ্ট দেবেন না। আমরা যদি ভ্যাট বাড়ান আপনারা, আমাদের কোনো আপত্তি নেই, ভ্যাট দেয় ভোক্তা, আমরা ভোক্তাদের থেকে নেব। আপনারা জানেন আমাদের যে গ্রাহক, আমাদের যে আমাদের যে সেলার যারা আমাদের কাছ থেকে মাল নেয়, এরা প্রত্যেকেই হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ, কৃষক, শ্রমিক, আমাদের রিক্সাওয়ালা, এরা হচ্ছে আমাদের গ্রাহক। এদের গ্রাহক এই এইরা যদি আমরা যদি এমনি আমাদের কৃষক তার উৎপাদিত ফসলের মূল্য পায় না।